রাজনৈতিকটা আমি আর ও লোকের হাত ধরে করব না আমি তৃণমূল দলটাই করব কোথা থেকে রাজনীতিটা করতে হয় معناتাটা দীর্ঘদিন ধরে রাজনীতি করার লোক কোথা থেকে করতে হয় করব রাজনীতি মূল আমি ওই লোকের হাত ধরে রাজনীতি করব না ওдут আমার বাড়ি হামলা করছে আর সেই ওдут আজকে ওনার ফুল দিয়ে বরণ করছে হইলো হিসাব রাজনীতি না রাজনীতি পছন্দ করি না ও তো মেরেই দিত পুরো ফুল বিল মারার প্ল্যান ছিল তিরিশটা বাইকে ষাট জন লোক আমাকে বানিয়াড়া পর্যন্ত নিয়ে গিয়ে বুঝলে কিন্তু বানিয়াড়া পর্যন্ত জায়গায় থাকবে আমি একটা মানুষের এত সহযোগিতা করছি তিনি আমাকে বলে দিতে যে বাবী প্রতিদিন মিডিয়া করো তোমার প্রেস মিডিয়া গুলো খুব ভালো হচ্ছে আমি দলে জয়নিং করাচ্ছি দল শক্তিশালী হচ্ছে আর দল আমার পাশে দাঁড়াচ্ছে না

আমার উপরে বেশি চাল চাল দিচ্ছে না রাজনীতি আমি রাজনীতি আমি ওনার হাত ধরে ঢুকেছি ঠিক আছে তৃণমূল দলটাই করব যদি আমি তোমাকে এর আগের দিনকে বলেছি একদম খোলা মঞ্চে আমার যে ফেজ আছে বা আমার যে গুরুত্ব আছে আমাকে সরাসরি এই ওইদুলের যে পার্টি প্রেসিডেন্ট ডিক্লেয়ার করতে হবে সসম্মানে তাহলে কিন্তু এই ওনা পিছনে আমি থাকব নইলে কিন্তু রাজনীতি কি করে করতে হয় তার মতন রাজনীতি আমি করব তিন দিন টাইম দিতে তিন দিনের ভিতরে কার সঙ্গে যোগাযোগ করব না করব না সব হবে কোন বিধানসভার কোন বিধানসভার আমার হাওড়া বিধানসভা যে পার্টি প্রেসিডেন্ট পদ ছিল সেটা আমাকে দিতে হবে না না আমি আর তোমার পদের গল্প সেটা আলাদা প্রশ্ন না না এখানে কি ওইদুলি 10 পয়সা দাম নি ওদুদ মোদাসের আর আলি লেলিয়ে দিয়ে আমার খুন মারারে চক্করান্ত হচ্ছে আমি খুনে পড়ে থাকতো রাস্তায় আর এসে নাটকীয় নাটকীয় কান্না রাত রাজ্জাকের বেলা কেঁদে চলো কেঁদে আর বলবে যে আমার বোর হাতে বলবে যে ইলা তোমার আমি এটা চাকরি ধরিয়ে দিচ্ছি আমার জীবনটা কি সস্তা নাকি তো তোমার প্রসঙ্গে তুমি রাজ্জাকের বল তুমি আমাকে

আমি মার্ডার হয়ে যেতাম তুমি একশো শোনো একটা কথা বলি আমাকে এ খবর আছে যে এম এরকম সারা জায়গায় ছড়িয়ে দিয়েছে আর আমার যত কর্মী হাজার হাজার সবাই ফোন করে বলছে যে তোমাকে নাকি এম এল বহিষ্কার করবে এম এর কেমন ক্ষমতা আছে এম এল এ আমার বহিষ্কার করে দেখাক আর দল কোথা থেকে করছে আমি করে আসবো হ্যাঁ বহিষ্কার করে দেখ আমার বহিষ্কার করে দে তুমি মানে এরকম কথা বলছো কি ওই দত্ত আবার আমি কি কাছে 5 টাকা নিয়ে রাজনীতি দেবি নাকি ও লোক যা বলছে কুকুরের মতন শুনছি আমি কুকুরের মতন শুনছি আমি প্রত্যেকটা পদে পদে কুকুরের মতন পালন করছি আমি আমাকে এমএলএ বলে যে প্রতিদিন প্রেস কনফারেন্স করো করছি কালকে বানিয়ারায় গিয়ে যে একটা ভূতির যে সভাপতি সে আমার বলে এই বোকা চোদা তুই কি আমার না বলে এখানে এইছিস ফোন না করে তাহলে আমি কি বড়া বোকা চোদা আমি একটা বড় বিরোধী দলের চেয়ারম্যান ছিলাম ব্লক সভাপতি একটা বিধানসভার ক্যান্ডিডেট হিসেব মতো আমাকে এই ভাষা বলছে রফিকের পুতি আর রফিক অন্য লোকদের বোম চার্জ হবে গুলি চার্জ হবে এসব কি রাজনীতি করা বলে রে এসব ছেড়ে দাও আর আমাকে ফোন টোন করবে না তুমি তোমাকে ডাইরেক্ট বলে দিলাম তোমার নাম্বার ব্লক লিস্ট করে দিচ্ছি আমাকে যেদিন এই ওইগুলির পার্টি প্রেসিডেন্ট দেবে সেদিনই ফোন করবে আমার কাছে তার আগে আমাকে ফোন করবে না

আমি কারুর বাড়া বাড়া চেটে বড় হই না তুমি বুঝলে কারুর বাড়া চেটে বড় হওয়া ছেলে না আমি বড় বড় কথা বলে যাবে কি কি বলবো ভাবিয়ে তুমি আমার পশুদিন থেকে দিদা তুমি এত বড় বড় কথা বলছো পশুদিন থেকে কোনো ট্যাগ করছো আমার ফাইলি আরে দিন থেকে তুমি মানে তোমা তো মানে এটা করেছি বলে তুমি ফোন না করলে তোমাকে দাও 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 তোমাকে সকালে ফোন করা হলো তো তোমাকে সকালে ফোন করা হলো তো তুমি কি বললে আমার জেমেলের সঙ্গে কথা বলে তোমাকে জানাবো তুমি জানিয়েছিলে আমার

ভালো না ঠিক আছে কি আমাকে ফোন করবে না আর তুমি আমাকে একদিনও ফোন করবে না তুমি তোমার